আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jannat Vlog থেকে আমি জান্নাত সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে হচ্ছে শিং মাছ দিয়ে বিচির ঝোল করব, আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং ফুল ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো যারা আমার পেজে এখনও নতুন, ফলো করেননি, তারা প্লিজ লাইক আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি শিং মাছ, ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি দুইটা টমেটো আর হলুদ, লবণ, মরিচ। তো আমি প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ওগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব 1.5 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো সামান্য পানি দিয়ে এগুলা কিছুক্ষণ কষাই নিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এবার দিয়ে দিব বিচি। বিচিগুলো দিয়ে সামান্য পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো বিচিগুলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব মাছ। তারপর আবারও অল্প পানি দিয়ে রান্না করে নিব। এবার দিয়ে দিব ধনে পাতা কুচি। তারপর কিছুক্ষণ রান্না করে নিব। এই তো রেডি হয়ে গেল আমার বিচি দিয়ে শিং মাছের ঝোল। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, like, comment, share করবেন আর পেজটি ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।